নমস্কার বন্ধুরা, Lizer rana ghor with home food চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সন্ধ্যাবেলায় আমি একটা রেসিপি দেখাচ্ছি, চর্বি দিয়ে, খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো এখন কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
হ্যাঁ।
চিনি, সর্ষের তেলে চিনি দিয়ে দিচ্ছি কালার আসার জন্য।
এটা কি?
বলবে, বলো বলবে
ও, যখন বলো বলবে তখন বলবে,
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো তো
কেন?
তাই তো?
আছে।
লঙ্কা গুঁড়ো তো আছে, নেই?
না, শুকনো লঙ্কা গুঁড়ো বললে কোনটা?
এই তো, ওই তো লঙ্কা।
ওতেই হবে,
ও কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিই।
আর লঙ্কা লাগবে না, বেশি লঙ্কা দিতে হবে।
বেশি লঙ্কা দিতে হবে না, কাশ্মীরি লঙ্কা আছে,
দেখো দেখি না, দেখো জিরা। আরে গুঁড়ো লঙ্কা তো আমি এমনি ব্যবহার করি না, না শোনো, ওখানে যাও, দুজন কাছে যাও, ওরা ওখানে বস্তা হবে তো লঙ্কা
গুঁড়ো লঙ্কা। একটু আয়।
একটু কাঁচা লঙ্কা দিয়ে
দুটো।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি।
টমেটো একটা দে। অত নাড়তে হবে না, একটু ইয়ে হয়ে
দেবো। আরে কাটা আছে, এ দেখো একদম নিয়ে রেডি করে নিয়ে এসেছি।
হুম, ঠিক আছে।
আর দেবে?
হ্যাঁ,
রেখে দে না, কালকে খাবি।
তা বলছে কি করছিল এতক্ষণ?
কে বলবে?
আর সন্ধ্যে দিতে গেলাম, আমার বড় মানুষ ফোন করলো।
ওর আবার তো কোনো স্টিকার নেই, যখন ফোন যাবে তখনই ফোন যাবে।
আসলে কারোর সাথে কথা বলে না, না সময় সময় মনটা ভালো, আবার সময় সময় আবার বলছে যেন সেই শিঙি মাছের কাঁটা মাথা মারার মতো, এই মানে কোমরগুলো সব মানে ওরকম কষ্ট খেতে তেমন।
কষ্ট হচ্ছে, মানে কিরকম কষ্ট হচ্ছে। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি, এবার অল্প করে পেঁয়াজের মধ্যেই মিট মশলাটা দিয়ে দিচ্ছি।
ওটার সঙ্গে দিয়ে দাও।
ঠিক আছে,
নীল মোবাইলটা তোলো।
ইয়ে ইয়ে গেলে দুটো থালা নিয়ে এলে তো হয়ে যেত। হবে দিয়ান
সন্ধ্যেবেলা ইয়ে এখানটা খাওয়া দাওয়া ভালো হয়, কিন্তু আমার মায়ের খুব অস্বস্তি হচ্ছে, কি মশলা না।
একটু থালা নিয়ে আসতে পারলাম না।
এটা চাপা দিলেই হতো না?
আচ্ছা
ঠিক আছে, রসুনটা দেওয়া দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে। মা বলছে ছাইগুলো তো উঠছে, তাহলে কি হবে?
খাই কিছু এগুলো কি হবে? আর ওতে খাই যাবে না বোধ, এটা মানে এটা সব এই সাইডগুলো আসবে, উপরে উঠবে না।
ও সব আকার করে দেখে
হ্যাঁ
তিল কাটি দিও না, তো কাঠগুলো দাও, ঠিক থাকবে।
কাঠগুলো দাও। হ্যাঁ হ্যাঁ, রেডি।
নাকি?
ঠিক উঠে যাবে এগুলো।
নাহলে ওগুলো আর উঠবে না, শক্ত হয়ে যাবে। হ্যাঁ,
অল্প করে জল দিয়ে দিচ্ছি
আর কি হ্যাঁ, এখনো অন্য কিছু দিতে হবে, মানে আলু দিতে হবে।
চর্বিগুলো সেদ্ধ হওয়ার জন্য।
সাবধানে।
আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি।
কেন ওদের ফটো তোল।
এই বাবা তুই
ভালো করে বিরিয়ানি তো ভালো করে।
হুম, সব বাবার
তো পিঠে কত দিয়েছিল একবার, পিঠে সে পিঠে হয়ে গেছে। কিন্তু আর আমার জালগুলো লাগে,
হ্যাঁ,
এদিকে খোঁচাচ্ছে আর ওদিকে ভুঁচেগুলো উঠবে।
হ্যাঁ, খুবই উঠছে দুপুরবেলা, কিন্তু উঠিনি।
দুপুরবেলা তখন ওইগুলো দেয়া হয়নি, তখন শুধু কাঠের
ওগুলো দেয়নি।
না, দিইনি, তেল কাট দিইনি।
জালে হয়েছে। পরিমাপ মতো
হচ্ছে।
তারপরে নুন দিয়ে দিচ্ছি।
এখন দু চামচ দেওয়া, তাই না?
একটু
হুম।
দেখো এই ধারটা মশলা ব্যবহার করা আছে এরকম।
বাবা, আরো এগিয়ে নাও।
হ্যাঁ, সবাই একটু গল্প করা হলো, ওদেরও ওরাও বলবে আমাদের পাড়ায় থাকতে ইচ্ছা করে না।
সবাই মিলে একটু গল্প করা হয়।
কি কি বলছে,
কি বলছে?
ওরকম হলে জানেন টাকা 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 করে মাথা খারাপ হয়ে যায়।
সেদ্ধ মটরটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি,
হালকা নেড়ে ছেড়ে দাও, আর কিচ্ছু না।
হালকা নেড়ে নামিয়ে নেব।
কাশ্মীরি লঙ্কা দেয় না,
লঙ্কা না দিলে কালার হয়।
ঘুগনি বেশি কালার ভালো লাগে না,
আর কালার করতে হবে না, ঠিকই আছে।
ঘুগনি একটু হলুদ হলুদ দে। ঘুগনি ওই লাল কালার ভালো না, একটু হলুদ রঙের কালার।
কি ছিটকে কি নিয়ে আয়।
বলছি এই তো এরম ধরো তুমি, ও তোমার মা আছে।
তো বন্ধুরা, আমাদের ঘুগনি, খাসির চর্বিতে ঘুগনি তৈরি হয়ে গেছে। গরম গরম শীতের সন্ধ্যায় গরম গরম চর্বি দিয়ে ঘুগনি আমরা এবার খাবো।
হুম,
জয় বজরংবলী।
এটা ধরতাম
দেখেছি, এটা ধরতো না।
না।
মা পড়ে গেল।
অনেকটা
ও কিছু হবে না ওটা।
তুই ওটা কোন বল।
জুড়ো জুড়োতে হবে।
বড় বড়
আস্তে আস্তে খাও।
ওখানে হ্যালো হ্যালো, ও ভালো বলে তোমার।
তুই খাবে নাও।
না, খাসির চর্বি দিয়ে ঘুগনি, এই চর্বি তো, এই ঘুগনি তো কিনতে পাওয়া যায় না, তা এই যে হয়েছে অসাধারণ, অসাধারণ।
তুই আগে বলবি?
আমি কিছু বলবো না বাবু।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। না, আমি বলবো না।
আমরা সবাইকে দিয়ে দিয়েছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আপনারা নোটিফিকেশন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আগামী দিন আরও ভিডিও আসবে। নমস্কার।
ঠিক আছে, আমি কাপড় খুব, আমি তো এরমই থাকবো, এবার শীত করছে না।
হ্যাঁ, শীত করছে।
হ্যাঁ।